বন্দ্যোপাধ্যায় দায়িত্ব দিয়েছেন। আমাকে জিজ্ঞাসা করছিলেন, হ্যাঁ রে, আজকে লালের আজকে কাকে দিলে ভালো হয়? বলে ওর মেয়েটা যে আজকে সে যে কি হলো, ও ছেড়ে দিল কেন? ও তো ওখানকার আজকে একটা জায়গার নির্বাচনের জেলা পরিষদের দায়িত্বে ছিলে।
নাসিরুদ্দিন আহমেদের কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচন সামনেই। সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হওয়া নিয়ে দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তার কাছে জানতে চেয়েছিলেন। রবিবার কৃষ্ণনগরে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সভায় এসে বললেন মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। এ নিয়ে উজ্জ্বলবাবু আরও বলেন, নাসিরুদ্দিনের অসমাপ্ত স্কুলের কাজটা মেয়ে আলিফাই করবে। এদিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফেডারেশনের শিক্ষা দপ্তরের রাজ্য সভাপতি রঞ্জিত দত্ত, সংগঠনের জেলা সভাপতি অরুণ মুন্সী, সংগঠনের শিক্ষা প্রেসিডেন্ট মলয় চৌধুরী, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কার্তিক মণ্ডল সহ একাধিক ব্যক্তিবর্গ। আর এ নিয়ে Aajkal Agamiর বিশেষ প্রতিবেদন। মমতা বন্দ্যোপাধ্যায় জানতে চেয়েছিলেন হারে কাকে দিলে ভালো হয়, উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হওয়া নিয়ে বললেন উজ্জ্বল বিশ্বাস।
ভূমিকা তারা বিভিন্ন জায়গায় টেনে নিয়ে এসেছিলেন। অর্থাৎ আমাদের সকলের কাছে এখন সব থেকে বড় বিষয় একটা, সেটা হচ্ছে আমাদের যে 26,000 শিক্ষাকর্মীরা আজকে তাদের সুপ্রিম কোর্ট কর্তৃক তাদের বিরুদ্ধে যে বিরাট বড় একটা আঘাত আজকে হানিয়েছেন, সেটাকে সামনে রেখে নিজেরাই এই বিষয়টা নিয়ে সম্পূর্ণ দায়িত্ববান এবং পালন করেছেন কিভাবে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হ্যারাস করা যায়, এবং তার জন্যেই কিন্তু তারা আবার যে জায়গাটায় মানুষের কাছে এই বার্তাটা পৌঁছানোর জন্য দরকার, সেটার জন্যে সমস্ত বিআই অফিসে আন্দোলন শুরু করেছিলেন, যাতে মানুষের কাছে পৌঁছে যান। কি হলো? বন্ধ হয়ে গেল যে অনেক জায়গায় আজকে করার পরে তারা দেখলেন মানুষ তো আমাদের নিচ্ছে না, আমাদের এই ব্যাপারটা আমাদের তাদের পাশে দাঁড় করানোর মতো কোনো সুযোগ তারা পাচ্ছেন না। তার জন্যেই যদি কোনো কৃতিত্ব আপনারা বহন করেন, তাহলে আপনাদের সংগঠন, আপনাদের সেই সংগঠনের ভূমিকাটা আপনাদের যথেষ্টভাবে আপনাদের প্রমাণ করে দিয়েছেন যে ওদের পাশে লোক নেই। হাতে গোনা কয়েকজন কলকাতায় আজকে আমাদের শিক্ষা দপ্তরের সামনে তারা বসে আছেন এবং তারা দিনের পর দিন কখন বসছেন জানি না, তবে টিভি ক্যামেরা নিয়ে এসে তাদের ছবিটা তোলার পরে তাদের কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। সারা পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় সারা জায়গায় সমস্ত মানুষের পাশে দাঁড়িয়ে গিয়েছেন এবং একমাত্র এই জায়গাটাতেই কিছুটা আজকে আপনাদের কাছে আজকে মানুষকে বোকা বানানোর জন্যে আজকে যেটা সচেষ্ট, সেই বার্তাগুলো যদি পৌঁছে দিতে সক্ষম হন, তাহলে নিশ্চিতভাবে পশ্চিমবাংলায় বিরোধী দলের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। ছড়াবার জন্যে আজকে যে ভূমিকা পালন করছেন আমাদের বিরোধী দলে যারা আছে, সিপিএম বলেন, আমাদের তার সঙ্গে আমাদের প্রায় বিজেপি বলেন, তারা সকলের চেষ্টা যে কোনো মূল্যে অন্তত পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জায়গায় দাঁড়িয়ে আমাদের শিক্ষা দপ্তর থেকে আমাদের সেই সমস্ত আজকে যে সমস্ত শিক্ষকদের বিরুদ্ধে একটা সুযোগ পাওয়া, সেটার থেকে যদি আমরা মানুষের কাছ থেকে সমস্ত বার্তাগুলো দিতে পারি, তাহলে হয়তো কিছু মানুষ এর জন্য ক্ষুব্ধ হবে এবং শিক্ষাক্ষেত্রে আজকে মানুষের ভূমিকাটা মানুষ অন্য চোখে নেবে। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে 26,000 আজকে পশ্চিমবাংলায় এই সমস্ত শিক্ষকদের আজকে তাদেরকে চাকরি থেকে বহিষ্কার করা এবং তার সঙ্গে তাদের সঙ্গে সঙ্গে এর সঙ্গে থাকবে আরো প্রায় আরো বেশ কিছু আজকে সমস্ত আজকে যুবকদের, অর্থাৎ প্রায় 44 জন যুবক তাদেরকে পশ্চিমবাংলায় এই যারা নতুন করে যাদেরকে বহিষ্কার করা হয়েছে শিক্ষার ব্যাপার নিয়ে, এবং তারা ছাড়া নতুন আজকে ছাত্রদের আজকে নতুন শিক্ষক আজকে তাদেরকে বিদ্যালয়ে আপনাদের বিভিন্ন জায়গায় তাদেরকে চাকরির সুযোগ করে দেওয়া, এর মাধ্যমে আগামী দিনেই আমাদের ডিসেম্বরের মধ্যেই তাদের চাকরির সুযোগ করে দেওয়ার মধ্যে দিয়ে তিনি আমাদের কিন্তু পশ্চিমবাংলায় সব থেকে বড় বিরাট বড় একটা পরিবর্তনের ছায়া আমাদের পশ্চিমবাংলার মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টায় সচেষ্ট হবেন, সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। একটা উপনির্বাচন আছে, সেই উপনির্বাচনে আপনাদের জানিয়ে রাখি, আমার অত্যন্ত বন্ধু আজকে তাকে আমি দলে নামিয়েছিলাম এবং লাল, যদিও সে লাল এবং নাসিরুদ্দিন আহমেদ সে আজকে আমাদের মধ্যে নেই, কিন্তু তার আজকে কন্যা তাকে নির্বাচনে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব দিয়েছেন। আমাকে জিজ্ঞাসা করছিলেন, হ্যাঁ আজকে লালের আজকে কাকে দিলে ভালো হয়? বলে ওর মেয়েটা যে আজকে সে যে কি হলো, ছেড়ে দিল কেন? ও তো ওখানকার আজকে একটা জায়গার নির্বাচনের জেলা পরিষদের দায়িত্বে ছিলে এবং তারপর কোথায় গেল? আমি বললাম ও হচ্ছে আজকে একটা বিরাট বড় কোম্পানির আজকে তার কর্মচারী, আজকে টাটা কোম্পানির একটা ফার্মের কর্মচারী, বিরাট শিক্ষিত মেয়ে। বলছে বলিস কি? হ্যাঁ, বলে ওকে দায়িত্ব দিতে হবে, ওর মাধ্যম দিয়ে ওই এলাকাটা, ওর বাবা নেই কিন্তু ওকে দিয়েই ওই জায়গাটা আমি গড়ে তুলবো। কারণ একটা জানি, আপনাদের জেনে রাখেন, আমাদের লাল আজকে ওই জায়গায় দাঁড়িয়ে সব থেকে বেশি যেটা প্রয়োজন শিক্ষার বিষয়ে আজকে সেখানে দাঁড়িয়ে, আমি তখন টেকনিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের মন্ত্রী, আমাকে বললেন আমার এখানে দুখানা আজকে এখানে কলেজ তৈরি করে দিতে হবে। আমি বললাম কি কি কলেজ? বললো যে আপনার তোমাকে বলছি তুমি যেটা যেটা করছো সারা পশ্চিমবাংলায় সেটা আমার এখানে দুটো দিতে হবে। দপ্তরের।
আজকে সেখানে জানে আইআইটি খড়গপুরের মতো আইটিআই আর একটা আছে সেরকম ধরনের, ওখানে আইটিআই আমি ওখানে আজকে উদ্বোধন করিয়েছি এবং সেখানে আমি পলিটেকনিক কলেজ সেখানে আজকে উদ্বোধন করিয়েছি, কিন্তু পারিনি। গতকাল একটা প্রোগ্রামে আমি বলেছি, আজকে ওর কন্যা এখানে আছে, ও আজকে কলেজ, আজকে সমস্ত কিছু আজকে টেকনিক্যাল ডিপার্টমেন্টের আগামী দিনে ওর ফেলে রাখা আজকে ইংরেজি আজকে বিদ্যালয় এখানে তৈরি করেই তবে ছাড়বে। আমি বিশ্বাস আমরা সবাই ওর পাশে থাকবো।